আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে তো প্রচুর পাখি নিয়ে আসছেন, সব টেম পাখি ভাই?
সব টেম, আর কিছু নন টেম আছে।
সব টেম। আচ্ছা, লক্ষ লক্ষ টাকার পাখি ভাই কাছে আছে আজকে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি সানকনুর চমৎকার কালার, বয়স কেমন ভাই এগুলো?
এগুলোর বয়স হচ্ছে আঠারো মাসের কাছাকাছি।
আচ্ছা, এগুলো কেমন চাচ্ছেন?
এগুলো পার পিস যদি কেউ নেয় টেম হিসেবে, এগুলোর দাম পড়বে হচ্ছে বিশ হাজার টাকা করে।
বিশ হাজার করে পার পিস। আচ্ছা আচ্ছা, টেমের জন্য।
হ্যাঁ, কারণ এগুলো টেমের জন্য, আর ব্রিডিং পেয়ারও কিনতে গেলে প্রায় এরকমই পড়ে।
আচ্ছা, আর কি কি পাখি আছে?
আর এগুলো রেড ডমিনেটেড। এখানে আরো আছে, এই যে একটা মেল আছে, কথা বলা প্রচুর কথা বলে, এটা ছেলে পাখি রিং চলে আসছে গলায়, এটার দাম পড়বে হচ্ছে তিরিশ হাজার।
এই যে ইউরোটিয়া মেল, কেমন পড়বে এটা? তিরিশ হাজার।
আর ওই যে কথা বলতেছে অলরেডি, এটা হচ্ছে ফিমেল, এটার দাম পড়বে পঁচিশ হাজার, এটা প্রচুর কথা বলে।
আচ্ছা আচ্ছা, আর এটা আবার গ্রে কালারটা?
আর আফ্রিকান গেরে প্যারোটের দাম পড়বে হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার।
আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আচ্ছা, আর এখানে লরি আছে জোড়া,
জি, লরি জোড়াটা পড়বে আটত্রিশ হাজার টাকা, ডিম বাচ্চা করা। ওইগুলো টেম ছিল, বাট এখন একটু কমাই দিছি টেমটা।
আর পাইনাপেল।
পাইনাপেল এই যে একটা আরেকটার সাথে মারামারি করতেছে, গ্রিন চিক টেম, এর সাথে হাইপার ওই যে নিচে শুয়ে আছে ওইটা পেয়ার, এই পেয়ারটার দাম পড়বে বারো হাজার, উপরের পেয়ারটার দাম পড়বে দশ হাজার।
আচ্ছা আচ্ছা,
আর একটা সিঙ্গেল আছে ডবল রেড ফ্যাক্টর ফিমেল, এটাকে যদি নেয় পাঁচ হাজার টাকা পড়বে। সব লোকাল ব্রিডের পাখি।
আর কোকাটেল।
ককাটেল, এখানে ককাটেল গুলো লটিনো গুলো পড়বে ছয় হাজার, ফন গুলো পড়বে চার হাজার করে।
আচ্ছা,
অ্যালবিন একটা ফিমেল আছে পাঁচ হাজার টাকা।
এই পাশে আরো পাখি আছে বাড়ির কাছে, বাচ্চা পাখি আছে।
হ্যাঁ, এই যে টারকুইজেন আছে, টারকুইজেন এটা দাম পড়বে হচ্ছে আপনার ষোলো হাজার টাকা ঠিক।
আর এই জোড়াটা কেমন পড়বে? আচ্ছা,
এটা একদম অ্যাডাল্ট পেয়ার, মানে ডিম বাচ্চা করানো হয়নি, শখে পালতো আর কি, ঠিক আছে।
অ্যাডাল্ট পেয়ার। আচ্ছা,
বক্স টক্স কিছু দেওয়া হয়নি।
আর এই যে
এখানে লাভবার্ড আছে, লাভবার্ড হচ্ছে ভায়োলেট হোয়াইট হেড অপালাইন গুলো পড়বে আপনার তিন হাজার টাকা পিস, ডিএনএ করা দুইটা মেল। আর ইউইং এর সাথে আপনার হচ্ছে গ্রিন অফলাইন, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার দশ হাজার টাকা।
আচ্ছা
আর এই সিকমার্ক এই যে ফিচারটা আছে, এটার দাম পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা।
আচ্ছা ভাই ফোন নাম্বারটা একটু।
আর আরো আছে, কই যাচ্ছে আরো ভিডিও দেবো।
আরো আরো আছে, আরো পাখি আছে। এই যে দেখেন কোকাটেল পাখির বাচ্চা।
হ্যাঁ, ককাটেল পাখির বাচ্চা, এই যে এইটা হলো টেম, ফুললি টেম এবং খুবই সুন্দর শীষ দেয়, কাছে আসে, হ্যান্ড ফিডিং কিন্তু।
আচ্ছা, হ্যান্ড ফিডিং
এটার দাম পড়বে দুই হাজার, আর বাকিগুলোর দাম পড়বে হচ্ছে আপনার ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা। যারা টেম করাতে চান তারা নিতে পারবেন।
জি, phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, নতুন পল্লবী থানার পিছনে, সাগুফতা।
আচ্ছা, ফোন নাম্বারটা দেওয়া যাবে ভাইয়া? ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।